আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা ডিসকাউন্টের ড্রেস নিতে চাও এই রমজানে তারা নিয়ে নিবা। অসুস্থর কারণে ড্রেসও কালেক্ট করতে পারতেছি না, তারা এই ডিসকাউন্টের প্রোডাক্টগুলো নিয়ে নাও। যদি বিজনেস করতে চাও একদম একদম পানির দামে দিয়ে দিব। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মারতো মারতো চিকেনকারি পায়জামা সহ সাড়ে আটশো টাকা পড়তেছে, মাত্র সাড়ে আটশো টাকা দিয়ে দিচ্ছি। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। যারা শুধু খালি আবার চিকেন কারি নিবা তাদেরকে কিন্তু দেওয়া হবে না, এভারিসে নিতে হবে, এভারিসে এভারিসে নিতে হবে। বারিশ সব সাড়ে আটশো টাকা, সব সাড়ে আটশো টাকা।
না।
আচ্ছা, এটা দুই পাট, এটা দুই পাট অন্য একটা শিলি দিয়ে নিবা। এটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। শুধু একটা লেস দিয়ে শিলি দিয়ে জয়েন করে দিবা, খুব সুন্দর দেখা যাবে। রোজা রাখছো? আমার আফরামণি রোজা টাকা নিয়ে বাড়িস ওকে খাইতে। ও
ওখানে।
রোজা শেষ?
ফিরব সাড়ে আটশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, একদম অফারে দিয়ে দিলাম
তুই রাখতে পারবি কিন্তু রাখ।
সাড়ে আটশো টাকা, একদম অফারে দিয়ে দিলাম। যারা অফারের ড্রেস নিতে চাচ্ছ তাড়াতাড়ি নিয়ে নাও, সাড়ে আটশো টাকা। হুম,
আমি এখান থেকে যাবো।
একটা ড্রেসও থাকবো না যে অফার দিছি। এখানটা যাও, এখানটা যাও। মিনিমাম তোমার ওইখান থেকে নিয়ে তারপরে এই ড্রেস নিতে হইব মিনিমাম। যারা এই ড্রেসগুলো নিবা তারা চিকেনকারি পায়জামা পাবো। আমরা বুঝে বুঝেই দিব, অর্ডারটা সুন্দর করে দিয়ে দিবা, একদম অফারে দিয়ে দিলাম। যার ভালো লাগবে নিয়ে নিবা, মাত্র সাড়ে আটশো টাকা। এই আমি আরও দুই একটা খুললা দিই, যে এইটা ওই সাদা দে একটা বিথি, হ্যাঁ বইনেরা বোনেরা যে সাদাটা ফেরত দিচ্ছে ওটিকো কে রে এটা? এই জামা তো নেয়নি।
কিসে?
তিনটা জামা ফেরত দিয়ে গেছে না সাদা? বিক্রি করছত নি কেউ কাছে?
না, এটি বিক্রি করে না। হারা ফেরত দিয়ে গেছে কার কাছে।
আমার কাছে দিছে, আমি তো রাখছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।